X square minus 2, x square plus 4 x plus 4, x ঘন মাইনাস 8 বীজগণিতিক রাশির লসাগু কত? লসাগু বের করার জন্য তিনটে রাশি আছে এখানে, আমরা প্রত্যেকটা রাশিকে সমাধান করব। প্রথম রাশি এটা আমরা এক্স এর উপর পাওয়ার 2 মাইনাস 4 আছে, এটা 4কে আমরা বর্গ করব, 2 স্কোয়ার হবে। তাহলে a square plus b square সূত্র a plus b into minus b, a plus b into a minus b, এরকম হয়ে গেল। দ্বিতীয় রাশি আছে x square plus 4 x plus 4, এটা উৎপাদক করা যায় এবং বর্গের সূত্র করা যায়। আমি বর্গের সূত্র ধরে করলাম x স্কোয়ার প্লাস দেখো 2ab plus b square. দেখো এটা থেকে কিন্তু বর্গের সূত্র আমি ভেঙে নিচ্ছি, x স্কোয়ার প্লাস সূত্র 2 লিখছি এবং ইন্টু the এ লিখছি, যে 2ab লিখছি, বি আমরা 2 লিখছি, কেন বি 2 লিখছি? এখানে এই 2 4-এ কিন্তু দেখো বি স্কোয়ার হয়ে থাকে, তাহলে 4, এই 4কে ভাঙালে 2 স্কোয়ার হয়ে থাকে, তাহলে বি প্লাস বি স্কোয়ার। এটা কিসের সূত্র দেখো, এ প্লাস বি স্কোয়ারের সূত্র, এ আছে এখানে এক্স, বি আছে 2, এ প্লাস বি স্কোয়ার, এটা কিন্তু সূত্র হয়ে গেছে। এখন দেখো তৃতীয় রাশি এক্স ঘন মাইনাস 8, এটা কি করব? এটা কিন্তু একটা সূত্র আছে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র। এখানে আমরা সূত্রটা করলে আগে এক্স কিউব মাইনাস এর 2 নিলাম, 8 এর ঘন হচ্ছে 2। তাহলে দেখো এ কিউব মাইনাস বি কিউবের সূত্র করতে পেরেছি আমরা। তাহলে এই সূত্রটা কিন্তু এর সাথে সামঞ্জস্য রাখে আমরা প্রয়োগ করবো, a minus b into a square plus a plus b square. এইটার সূত্রটা কি হবে? A minus b into a square plus a b, a কি আছে? এ আছে এক্স, হ্যাঁ এক্স লিখলাম, বি আছে 2 প্লাস বি স্কোয়ার, এই সূত্রটা এটা গুণ করলে পাবো x square plus 2 x plus 4, এটা কিন্তু পেয়ে যাবো আমরা। এখানে তিনটে রাশি আমরা ভেঙলাম, এই তিনটে রাশির লসাগু বের করবো। লঘিষ্ঠ সাধারণ গুণ বের করার জন্য সবগুলো আমাদের কি করতে হবে, সবগুলাই নিতে হবে। অতএব দেখো লসাগুটা কিরকম আমি নিচে লিখে দিচ্ছি। প্রথম রাশিতে কি পাইছি আমরা দেখো তো, প্রথম রাশিতে আমরা পাইছি x plus 2 into x minus 2। X plus 2 আমরা দেখো এখানে এক্স প্লাস 2 আছে কিনা, আছে। দেখো দ্বিতীয় রাশির মধ্যে কিন্তু এক্স প্লাস 2 স্কোয়ার আছে, এখানে দুইটা আছে, এটা ভেঙে লেখা যায় না লেখা যায় সমস্যা নাই। এক্স প্লাস 2 আমরা ভেঙে রেখে দিলাম। এখান থেকে একটা নিলে এটা কিন্তু নেওয়া হয়ে যাবে, থাকবে কিন্তু আরেকটা। তাহলে দেখো এখান থেকে একটা নিলে এখানে একটা কেটে যাবে, কেটে দিলাম, থাকবে কিন্তু আরেকটা। তাহলে কিন্তু এই দুটা যে একই, তাহলে স্কোয়ার হয়ে যায়, একবার এটা নেওয়া যায়। তাহলে x plus 2 whole square, এটা পর্ব শেষ, সব নেওয়া হয়ে গেছে, এটা নেওয়া হয়ে গেছে, এটা নেওয়া হয়ে গেছে, এটাও কিন্তু নেওয়া হয়ে গেছে, এটাও নেওয়া হয়ে গেছে। এখানে x মাইনাস 2, দেখো এখানে দ্বিতীয় রাশির মধ্যে x মাইনাস 2 নাই, তৃতীয় রাশির মধ্যে আছে x মাইনাস 2। এটা যখন নিব আমরা, এটা নেওয়া হয়ে যাবে, এটাও নেওয়া হয়ে যাবে। তাহলে কি নেবো আমরা, x মাইনাস 2, এটা নিলাম। এখন থাকলো কোনটা দেখো, শুধু এই পদটা থাকলো, এই পদটা আমরা নিয়ে নেবো, জায়গা নেই আমি নিচে লিখলাম, এই পদটা আমরা পুরোটা নিয়ে নেবো। এখানে কি আছে যে x square plus 2 x plus 4, এখন আমরা কি করবো দেখো, এটা এক্স প্লাস টু, এটা হোল স্কোয়ার ঠিকই রাখবো। এটা কিন্তু একটা সূত্র হয়ে আছে, কি সূত্র? এ কিউব মাইনাস বি কিউবের সূত্র। তাহলে এখানে এ আছে কি? এ আছে এক্স, এক্স এর উপর কিউব দেবো, এক্স এর উপর কিউব দেবো, তাহলে মাইনাস বি কিউব, তাহলে বি কি আছে? বি কিন্তু এখানে টু আছে, এই যে টু, এখান থেকে যে এলসিএম টু, তাহলে বি কিউব টু, দেখো উপর দেবো কিউব, এটা দিলাম। এখন কি হবে দেখো, এটা আমাদের আরেকটা লাইন করে দিতে হবে, x plus two whole square into x cube minus টুর উপর পাওয়ার থ্রি, তিনটা টু গুণ করলে কিন্তু এইট হবে। এটা কিন্তু অ্যান্সার, এটা অ্যান্সার, অ্যান্সার ক নম্বর আছে, এটা ক নম্বর সঠিক অ্যান্সার।